আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে। আশা রাখি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটি অত্যন্ত শক্তিশালী কুফুরি বিদ্যা নিয়ে হাজির হলাম। সিম্পলি একটা নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে নকশা দিয়া কাজ করার সাথে সাথে আপনার শত্রুর মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে। দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য আজকে অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল একটি কুফরি বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। কাজ করার সাথে সাথে কাজ হবে, সাথে সাথে কাজ হবে, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার আজকের দেওয়া বিদ্যা কাজ করবেন, সাথে সাথে ফলাফল পাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। যদি কোনো ব্যক্তিগত প্রয়োজনে কাজ করা লাগে, চালানির মাধ্যমে 100তে 100% গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। আপনি চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর কথা হচ্ছে, এই নকশা দিয়ে কাজ করতে গেলে, দ্বন্দ্ব সৃষ্টি করতে গেলে নকশাটা আপনাকে শনিবার অথবা মঙ্গলবার মেশকো জাফরানের কালি দ্বারা অথবা আপনি নাপাক রক্ত দ্বারা একবার কাফনের কাপড়ের উপরে নকশাটি তিন টুকরা লিখিতে হবে। নকশার নিচে যাদের দ্বন্দ্ব লাগাবেন তাদের নাম অবশ্যই নকশার নিচে লিখে দিতে হবে। লিখে দিবেন অবশ্যই আরবিতে। লেখা শেষ হলে তারপর আপনাকে কাজগুলা কিভাবে করতে হবে না করতে হবে সম্পূর্ণ বলে দিতেছি। তারপরে নকশা জাগ্রত করে নেবেন, আগরবাতি জ্বালাইবেন, আগরবাতির উপরে ধরবেন নকশাটা, তারপরে লুবান জ্বালাইবেন, নকশাটা ধরবেন। ধরার পরে আপনি এটা রাইখা দিবেন। মানে তিনটা নকশা এইভাবে শুকাইয়ে নেওয়ার পরে সুন্দর করে আপনি নকশা একটা তারা যেখানে বসবাস করে ওখানে আপনি চলাচল রাস্তায় অথবা বাড়ির পিছনে পুঁইতা দিবেন। যদি আরেকটা খাওয়াই দিতে পারেন, 100% কথা দিলাম, কাজ হতে বাধ্য হবে। আরেকটা দুই কবরের মাঝখানে একবারে বুক বরাবর পুঁতে দিয়ে চলে আসবেন। একবারে দুইটা পাশাপাশি কবরের মাঝখানে একবারে পুঁতে দিবেন আধা হাত মাটি কইরা, তাহলে আপনার কাজটাই হয়ে যাবে। ফলাফল কারে কয় আপনি দেখতে পাইবেন। আর যাদের কাজ করা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।